শক্ত করে হাত পা বাঁধো, মুখটা বেঁধো যেন, চেপে ধরো গলার স্বরে, আওয়াজ আসবে কেন? চোখের বাঁধন খুলে গেলে দেখি পেলে যদি জলের রংটা বদলে গেছে, যেন রক্তে ভাসা নদী। হৃদয়খানি পারলে বাঁধো ক্ষতগুলো ডেকে, আর যে আমার ঘুম আসে না, লাশগুলো সব ডাকে। তোমার ঘরেও মানুষ আছে, রক্তে মাংসে গড়া। আমরা কি খুব ভিনদেশি আজ? তবে মারতে কিসের তাড়া? তোমার রক্ত আমার রক্ত, সবার রক্ত লাল। নিজের সাথে নিজের যুদ্ধ, আর চলবে কতকাল?